বিপিএলে চট্টগ্রামের মালিকানা নিয়ে টানাটানি, বিপিএলে কুমিল্লা মালিকানা চেয়ে আবেদন করেছে দুটি কোম্পানি। শোনা যাচ্ছে রাজশাহীরও দল থাকার সম্ভাবনা রয়েছে। এরকম কিছু চমকপ্রদ নিউজ নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি, তাই ভিডিওর পুরোটি জুড়ে সাথে থাকবেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আসলে প্রথম যেটা বলছিলাম যে বিপিএল এ চট্টগ্রাম দলের মালিকানা নিয়ে টানাটানি, সেটা হচ্ছে দুটি কোম্পানির মধ্যে মূলত টানাটানিটা হচ্ছে, একটি হচ্ছে অলরেডি চট্টগ্রামের মালিকানায় রয়েছে, গত তিন চারটি আসর যাবৎ কিন্তু চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মালিকানা রয়েছে আক্তার গ্রুপ। এখন আবার চট্টগ্রাম কিংস নামক একটি দল দুই হাজার বারো বিপিএল অংশগ্রহণ করেছিল, তারা বিপিএল এর মালিকানা চেয়ে আবেদন করেছিল বিসিবির কাছে, কারণ চট্টগ্রামের বর্তমান যে মালিক অত গত অর্থাৎ গত সিজনে যে মালিক ছিল আক্তার গ্রুপের চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, তারা এক প্রকার মৌখিকভাবে বিসিবিকে না করে দিয়েছিল, যার কারণে বিসিবি কিন্তু তাদের বিকল্প হিসেবে যখন দর আহ্বান করে যা কারা চট্টগ্রামের মালিকানা চায়, সেক্ষেত্রে এসকিউ স্পোর্টস তারা কামব্যাক করতে চেয়েছিল। কিন্তু যখনই চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মালিক পক্ষ অর্থাৎ আক্তার গ্রুপ জানতে পেরেছে যে বিসিবি এবং বিপিএল গভর্নিং কাউন্সিল এবং বিসিবির যে নতুন সভাপতি উনি জানিয়েছে যে এবারে বিপিএল এ ওনারা লভ্যাংশ শেয়ারিংয়ে যাবে, অর্থাৎ বিপিএল থেকে যে প্রফিট একটা পাবে বিসিবি, সেই প্রফিটটা তারা ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে শেয়ার করবে। সেটা শোনার পর সবকিছু অনুকূলে দেখছে তখন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মালিকানাধীন আক্তার গ্রুপ তারা আবারও চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে কন্টিনিউ করতে রাজি হচ্ছে। তাদের এই পুনর্বিবেচনার কারণে কিন্তু বিসিবি এখন কিছুটা বিপদের মধ্যে রয়েছে, কারণ এখন তারা দোটানায় রয়েছে। তারা কি চট্টগ্রাম চ্যালেঞ্জার্স গতবারের যে মালিক ছিল তাদের সাথে কন্টিনিউ করবে নাকি এসকে স্পোর্টসের মতো এরকম স্বনামধন্য একটা প্রতিষ্ঠান যারা চট্টগ্রাম কিংসের মতো মালিকানায় ছিল দু হাজার বারো তেরো বিপিএল এ, তাদেরকে আবার কামব্যাক করার সুযোগ করে দিবে, সেটির সিদ্ধান্ত খুব সম্ভবত বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ নেবে। গতকাল সাত সেপ্টেম্বর কিন্তু বিসিবির একটি টিম বিপিএল এর যারা মালিকানার জন্য আগ্রহ প্রকাশ করেছে তাদের সাথে ইন্টারভিউ নিয়েছে, তাদের তাদের সাথে কথা বলেছে বিসিবির একটি প্রতিনিধি দল। সেখানে ছিল বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ, তাছাড়া ছিল বিসিবির নতুন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, বিসিবির আরেক পরিচালক মাহবুব আনাম, বিসিবির পরিচালক খালেদ মাহমুদ সুজন এবং বিসিবির সর্বকনিষ্ঠ পরিচালক ফাহিম সিনহা। ফাহিম সিনহা খুব সম্ভবত বিপিএল এর পরবর্তী যে বিপিএল এর গভর্নিং কাউন্সিল হবে সেটির মধ্যে থাকতে পারে অ্যাজ এ চেয়ারম্যান। তারা পাঁচজনই কিন্তু বিপিএল এর যেই এবার আসন্ন বিপিএল এ যেসব দল আগ্রহ প্রকাশ করেছে তাদের সাথে মিটিং করেছে, যেখানে উপস্থিত ছিল শাকিব খানের রিমার্ক হারল্যান্ড প্রতিষ্ঠান যারা দুর্দান্ত ঢাকার মালিকানা কিনেছে, সেখানে শাকিব খানের হয়ে এই বিসিবির সাথে মিটিংয়ে ঢাকার হয়ে প্রতিনিধিত্ব করেছে চিত্রনায়ক ইমন, যে এই শাকিব খানের এই রিমার্ক হারল্যান্ড এবং ওয়ালটন গ্রুপের যে রিমার্ক হারল্যান্ড প্রতিষ্ঠান সেটির এক্সিকিউটিভ ডিরেক্টর, সে প্রতিনিধি হয়ে ঢাকার প্রতিনিধি হয়ে এবং শাকিব খানের প্রতিনিধি হয়ে কিন্তু বিসিবির সাথে মিটিং করেছে এবং সে জানিয়েছে যে শাকিব খানও খুব শীঘ্রই যখন দলের মালিকানা চূড়ান্ত হবে বিসিবির পক্ষ থেকে তখন সে উনার হিসেবেই বিসি এই ঢাকার দলটিকে পরিচালনা করার জন্য শাকিব খান একদম সরাসরি এবং প্রত্যক্ষভাবেই থাকবে। তাছাড়া জানা গিয়েছে যে Khulna Tigers, Sylhet Strikers, Fortune Barishal এবং রংপুর রাইডার্স তারা চার চারটি দলই একদম ফিক্সড, তারা তাদের ফ্রাঞ্চাইজি ফি এবং এখন পর্যন্ত না দিলেও তাদেরকে পরিবর্তন করার বা তাদেরকে রিপ্লেস করার মতো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং তারা থাকছে এটা প্রায় শিওর, কারণ তারা প্রত্যেকটি বিপিএল কিন্তু জাঁকজমক একটি প্লেয়ার প্লেয়ার এনে কিন্তু তারা বিপিএলটাকে রমরমা করে তোলে। বিশেষ করে সিলেট স্ট্রাইকার্সও ভালো কিছু প্লেয়ার এনেছে, ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স তো বরাবরই ভালো প্লেয়ার আনে, তাছাড়া খুলনা টাইগার্স কিন্তু গতবার ভালো ভালো কিছু বিদেশি প্লেয়ার এনেছিল। তাই চারটি দল শিওর। দুর্দান্ত ঢাকার যে মালিকানাটা শাকিব খান কিনেছে সেটিও এবার থাকছে শিওর, পাঁচটি দল। তারপর চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং এস চট্টগ্রাম চ্যালেঞ্জার্স মালিকানাধীন আক্তার গ্রুপ আর এসকে স্পোর্টস, এই দুজন দুটি দলের মালিকানার ভিতরে অর্থাৎ দুটি কোম্পানির ভিতরে শেষ পর্যন্ত কাকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ চট্টগ্রামের মালিকানা দেয় সেটি দেখার বিষয়। তাছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে সপ্তম দলটি কি হতে যাচ্ছে, কারণ আমরা ঢাকা দেখেছি, ঢাকা থাকবে দুর্দান্ত ঢাকা নামে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স বা চট্টগ্রাম কিংস দুটির একটি তো আসবেই, তাছাড়া রয়েছে খুলনা টাইগার্স রয়েছে, ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স, সিলেট স্ট্রাইকার্স, ছয়টি দল হয়ে গেল। এখন সপ্তম দলটি কি হবে, সেটি কুমিল্লা ভিক্টোরিয়ান্স কামব্যাক করবে? তো এখন পর্যন্ত কুমিল্লা ভিক্টোরিয়ান্স কামব্যাক করার কোনো সুযোগ দেখা যাচ্ছে না, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিকানাধীন যে লোটাস গ্রুপ নাফিসা কামালের, উনাকে যখন বিসিবি থেকে বিপিএল গভর্নিং কাউন্সিল থেকে মিটিংয়ের জন্য এবং দলের মালিকানার আপডেট জানানোর জন্য যখন ইমেল করা হয়েছিল, সেই ইমেলটি এখনও তারা কোনো রিপ্লাই দেয়নি, যার কারণে বিসিবি অলরেডি কুমিল্লার মালিকানার চাওয়া দুটি কোম্পানির সাথে অলরেডি মিটিং করে ফেলেছে। তারা হচ্ছে একটি হচ্ছে ওরিয়ন গ্রুপ, যে ওরিয়ন গ্রুপটি গত বিপিএল এবং আগের বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মেইন স্পন্সর ছিল, টাইটেল স্পন্সর ছিল, তারা কুমিল্লার মালিকানা চেয়ে তারা আবেদন করেছিল, তাদের সাথে মিটিং করেছে। তাছাড়া আমি আগের ভিডিওতে বলেছিলাম যে মিশর ভিত্তিক একটি প্রতিষ্ঠান ওয়ার্কশপ কনস্ট্রাকশন নামে একটি প্রতিষ্ঠান কুমিল্লার মালিকানা চেয়েছে। এই দুটি ওরিয়ন গ্রুপ আর ওয়ার্কশপ গ্রুপ, এই দুটির সাথে কিন্তু বিসিবি সভাপতি মিটিং করেছে যে এখন শেষ পর্যন্ত কুমিল্লাকে দেওয়া হয় কিনা। তাছাড়া এমন হতে পারে যে বৈশাখী গ্রুপের মালিকানাধীন যে রাজশাহী রয়্যালস ছিল, যে দু হাজার উনিশ বিশ বিপিএল এ অংশগ্রহণ করেছিল, তারা কিন্তু রাজশাহীর মালিকানা চেয়েছিল, এখন তাদের কাছেও যেতে পারে। যদি কুমিল্লার মালিকানা ওরিয়ন গ্রুপ বা ওয়ার্কশপ কনস্ট্রাকশনকে না দেওয়া হয়, সেক্ষেত্রে বৈশাখী গ্রুপের যে রাজশাহী রয়্যালস রয়েছে রয়েছে সেই দলকে দেওয়া হতে পারে। দেখা যেতে পারে শেষ পর্যন্ত এবার কুমিল্লার বদলি রাজশাহীর মালিকানাও দল আসতে যাচ্ছে। তাছাড়া আরও কিছু ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে যে আগামী সপ্তাহ বা এই সপ্তাহের মধ্যেই বিপিএল গভর্নিং কাউন্সিল তারা পুনর্গঠন করতে যাচ্ছে, কারণ আমরা সকলেই জানি যে বিপিএল গভর্নিং কাউন্সিলের যে সাবেক চেয়ারম্যান ছিল শেখ সোহেল এবং যে সদস্য সচিব ছিল ইসমাইল হায়দার মল্লিক, তারা দুজনই পরিচালক পদ পদত্যাগ করেছে এবং তারা পলাতক রয়েছে। তাদের জায়গাতে এখন এই বিপিএলটাকে পরিচালনা করার জন্য একটি পূর্ণাঙ্গ একটি কমিটি দিতে যাচ্ছে বিসিবি, অথবা একটা আংশিক কমিটি দিতে পারে, যেটির প্রধান হতে পারে ফাহিম সিনহা। সেটির নির্দেশনা বা সেটির পুনর্গঠন প্রক্রিয়া এই সপ্তাহের মধ্যে ঘটতে যাচ্ছে। তাছাড়া আরও কিছু আপডেট হচ্ছে যে এবারের বিপিএল, আসন্ন বিপিএলকে ঘিরে যে প্লেয়ার্স ড্রাফট, সেই প্লেয়ার্স ড্রাফটটি সাতাশ বা আঠাশ সেপ্টেম্বর হতে যাচ্ছে ঢাকার একটি অভিজাত একটি হোটেলে। সেটির ক্ষেত্রে প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি টিমই কিন্তু প্রস্তাব রেখেছে এই বিসিবির কাছে। তাছাড়া বিসিবিও এটি এটিতে সায় দিয়েছে যে তারা সাতাশ বা আঠাশ সেপ্টেম্বর এবারে বিপিএল এর ড্রাফটটি করতে যাচ্ছে। তাছাড়া এবারে বিপিএল এ যখন আগামী দু তিন দিনের মধ্যে যখন বিপিএল এবারে বিপিএল এ কোন কোন দল অংশগ্রহণ করবে তাদের নাম প্রকাশ করার পরই তারা আস্তে আস্তে তাদের ডিরেক্ট সাইনিং এবং তাদের দলের রিটেনশন কোন কোন প্লেয়াররা থাকবে আগামী সপ্তাহের মধ্যে তারা ঘোষণা দিতে শুরু করবে। তাছাড়া আগামী সপ্তাহের মধ্যে আরেকটি ঘোষণা আসতে যাচ্ছে যে এবারের বিপিএল এ কোন ক্যাটাগরিতে কোন প্লেয়ার থাকবে, দেশি বিদেশি এবং কোন কোন বিদেশি ক্রিকেটাররা এবারে ড্রাফটের নাম লিখিয়েছে সেটিরও অ্যানাউন্সমেন্ট আসবে আগামী সপ্তাহের শেষ দিকে। এবং সাতাশ তারিখ অর্থাৎ প্লেয়ার্স ড্রাফটের তিন চার দিন আগেই বিসিবি সেটির পূর্ণাঙ্গ তালিকা সকলের উদ্দেশ্যে এবং প্রকাশ্যে নিয়ে আসবে। এছাড়া আরও যদি একটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, এবার তো বললামই যে বিসিবি লভ্যাংশ শেয়ারের দিকে যাচ্ছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে যে এবারের বিপিএল খুব সম্ভবত ঢাকা, চট্টগ্রাম, সিলেটের পাশাপাশি খুলনা বা রাজশাহীর যে কোনো স্টেডিয়ামে হতে যাচ্ছে। খুব সম্ভবত খুলনা সম্ভাবনা রয়েছে, চারটি স্টেডিয়ামে এবারে বিপিএল ঘটতে যাচ্ছে। আর আগামী বিপিএলটা সাতাশ ডিসেম্বর থেকে সাত ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই ছিল আমার কাছে আপডেট এখন পর্যন্ত। দুর্দান্ত ঢাকার মালিকানা কিনেছে ঢাকা শাকিব খান এবং হিরমা খানের প্রতিষ্ঠানটি। তাছাড়া চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বা চট্টগ্রাম কিংস আসবে কিনা সেটিও এই দুটির মধ্যে একটি দলে আসতে যাচ্ছে। খুলনা টাইগার্স তো আসবে, তাছাড়া ফরচুন বরিশাল, রংপুর এয়ারসেল স্ট্রাইকার্স আসছে। শুধুমাত্র এখন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গা থেকে ওরিয়ন গ্রুপ আসবে, ওয়ার্কশপ কনস্ট্রাকশন আসবে নাকি বৈশাখী গ্রুপের রাজশাহী রয়্যালস আসবে সেটি দেখার বিষয় সপ্তম দল হিসেবে। তো এই ছিল আমার কাছে আপডেট। পরবর্তী গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসলে সেটি আপনাদের সামনে অবস্থান উপস্থাপন করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।